হায় আল্লাহ হায় আল্লাহ করব কি যে হায়।
জনপ্রিয় ঢালিউড অভিনেতা আরিফিন শুভ ও অভিনেত্রী বিদ্যা সিনহা মিমের সঙ্গে গোপনে নতুন সিনেমার শুটিং করেছেন বলে সামাজিক মাধ্যমে খবর ছড়িয়েছে। সেই সিনেমার প্রস্তুতিতে টানা দেড় মাস মহড়াও দিয়েছেন এ তারকা জুটি। কিন্তু এর মধ্যেই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে আরিফিন শুভ ও জান্নাতুল ঐশীর অন্তরঙ্গ মুহূর্তের একটি ভিডিও ক্লিপ। এ নিয়ে নেটিজেনদের মাঝে ঝড় ওঠে।
যদি হারাস একটি বার
জানা যায়, শুভ ঐশীর অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও ক্লিপে দেখা গেছে নদীর পাশে কাশবনের মাঝখানে ঐশীকে চুমু খাচ্ছেন আরিফিন শুভ। ভিডিওটি মূলত নূর সিনেমার একটি গানের ক্লিপস, কিন্তু এর মধ্যেই কেউ একজন গানের ভিডিওটির ক্লিপস সামাজিক মাধ্যমে ছেড়ে দিয়েছেন। এরপর থেকেই তা নিয়ে নেটিজনদের মাঝে হইচই পড়ে যায়।
ভেবে তোকে সারাক্ষণ।
রায়হান রাফি পরিচালিত নূর সিনেমাটি প্রেক্ষাগৃহে নয়, মুক্তি পেতে চলছে ওটিটি প্ল্যাটফর্মে। তবে কবে মুক্তি পাবে সে বিষয়ে এখনো কোনো ঘোষণা আসেনি নির্মাতার পক্ষ থেকে। তবে অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও প্রকাশ্যে আসায় শুভ ঐশী জানিয়েছেন, তারা দুজনের কেউই প্রেমের সম্পর্কে নেই। তারা জানান, নিজেদের কাজ নিয়ে ব্যস্ত সময় পার করছেন।
না দূরে সরে যেতে
জানা গেছে, শুভ ঐশী অভিনীত নূর সিনেমাটি মুক্তি পেতে যাচ্ছে, তবে প্রেক্ষাগৃহ নয়, ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাবে এ সিনেমাটি। মুক্তির আগে দুজনে ফটোশুটে অংশ নেন। রোমান্টিক মুডে তোলা তাদের সেসব স্থিরচিত্র প্রকাশ্যে আসার পর আলোচনা শুরু হয়। এর মধ্যে দুজনের অন্তরঙ্গ মুহূর্তের সেই ভিডিওটি ছড়িয়ে পড়ে।
ভুলে এসেছি আজ তোমারই।